আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা সামান্য সমস্যার কারণে অতিরিক্ত টেনশন করে, ঠিক যেমন আমার মতো। তো আজকের ভিডিও তাদের জন্য যারা আমার মতো অতিরিক্ত টেনশন করেন। তো টেনশন কমানোর পাঁচটি গুরুত্বপূর্ণ কৌশল, চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, পৃথিবীর সব কিছু কিন্তু আপনার নিয়ন্ত্রণে না, আর একথা ভাববেনও না, কেননা সব কিছু যে আপনার নিয়ন্ত্রণে আসবে এমনটাও না। যখনই আপনার বিপক্ষে কিছু যাবে তখন কিন্তু সেটা আপনার টেনশনের কারণ হবে। তাই পৃথিবীর সব কিছুই আপনার নিয়ন্ত্রণে আনতে যাবেন না। নাম্বার টু, দুশ্চিন্তা কখনো কোনো সমস্যা কমায় না, বরং দুশ্চিন্তা আরও আপনার মন খারাপ করে দেয়। আপনি একা বসে দুশ্চিন্তা করে কোনো কিছুর পরিবর্তন করতে পারবেন না, অথচ দুশ্চিন্তার কারণে কিন্তু আপনার স্ট্রোক, উচ্চ রক্তচাপ সহ অনেক শারীরিক এবং মানসিক সমস্যা হতে পারে। তাই অযথা দুশ্চিন্তা না করে প্রাণ খুলে হাসুন। নাম্বার থ্রি, একদিনেই সব কিছু ঠিক হবে না, কিন্তু একদিন সব কিছু ঠিক হবে। এই বিশ্বাস এবং আস্থা আপনার নিজের ভিতরে রাখুন, দেখবেন নিজেকে অনেকটা হালকা এবং টেনশন মুক্ত লাগবে। নাম্বার ফোর, আপনি একা নন, আপনার মতো এমন হাজার লাখো কোটি মানুষ নির্ঘুম রাত কাটাচ্ছে টেনশন করে। অনেকে আবার ভবিষ্যতের চিন্তায় নিজেদেরকে ঘুরিয়ে দাঁড় করিয়েছে। তো সবাই না পারলেও অধিকাংশই যদি পারে, আপনি কেন পারবেন না? তাই ভবিষ্যতে চিন্তা করে নিজেকে বর্তমানে টেনশনে রাখার কোনো যুক্তি আছে বলে আমার মনে হয় না। নাম্বার ফাইভ, যে কোনো কঠিন সময় কিন্তু জীবন থেকে চলে যায়। রাত যত গভীর হয় সকাল কিন্তু অতি নিকটে থাকে। তাই কঠিন সময়ে নিজেকে স্থির রেখে সঠিক সিদ্ধান্ত নিয়ে নিজের জীবনটাকে পরিবর্তন করতে হবে, টেনশন করে নয়। এই পাঁচটি গুরুত্বপূর্ণ কৌশল যদি আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে কিন্তু অতিরিক্ত টেনশন এই জিনিসটা আমাদের জীবন থেকে অনেকটা কমে যাবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।